আজ সকাল 10:30 নাগাদ আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে ফেরেন পিকে সাউ। পিকে সাউ ভারতে ফিরে আসার পরে তার স্ত্রীকে ফোন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ ফোর্থ ডে উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছিলাম।
হ্যাঁ, না ম্যাডাম, অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে, আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম, আপনারা এখন একটু হাসিতে থাকুন।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
Okay, thank you.
22 দিন পাকিস্তানে বন্দী থাকার পর অবশেষে ভারতে ফিরলেন বাংলার বিএসএফ জওয়ান পিকে সাউ। সকাল 10:30 নাগাদ আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে ফেরেন তিনি। পাঞ্জাবের ফিরোজপুরে ভুল করে সীমান্তের ওপারে চলে গিয়েছিলেন তিনি। 22 দিন পাকিস্তানে থাকার পর অবশেষে ভারতের চাপের কাছে নতি স্বীকার করল পাকিস্তান। বাড়ি ফিরলেন বাংলার বিএসএফ জওয়ান তিনি। ভারতে আজকে ফিরে এসেছেন। 22 দিন পাকিস্তানে বন্দী ছিলেন তিনি। সকাল 10:30 নাগাদ আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে ফিরলেন পিকে সাউ। তিনি ভারতে ফেরার পর তার স্ত্রীকে ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
খুব ভালো লাগছে দিদি, তাই তো? খুব ভালো লাগছে।
দিদি, কেমন লাগছে খবরটা পাওয়ার পর?
নিশ্চয়ই খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কি বলবেন যে এরকম একটু 22 দিন পর আসলো বাড়িতে, প্রায় 22 দিন পর, কি বলবেন? প্রায় 22 দিন পর।
হ্যাঁ, নিশ্চয়ই ভালো লাগছে।
আপনারা কখন খবর পেলেন?
আজকে সকালেই ফোন
কিভাবে জানতে পারলেন?
ওইখানকার স্যাররা ফোন করেছিলেন, বিএসএফ তরফ।
কি বললো?
হ্যালো, এটাই বললেন যে হ্যাঁ উনি ঠিকঠাক চলে এসেছেন।
এখন অনেকটা ভালো লাগছে না যে কবে কবে ফিরবে কিছু বলেছে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
কবে ফিরবে কথা হয়েছে?
হ্যাঁ, এখন মেডিকেল হবে, তারপরে আসবে।
আচ্ছা, কেমন আছে সে? কেমন আছে এখন?
হ্যাঁ, একদম ঠিক আছে।
22 দিন পাকিস্তানে বন্দী থাকার পর ভারতে ফিরলেন বাংলার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। তার পরিবারে স্বস্তির নিঃশ্বাস। পাঞ্জাবের ফিরোজপুরে ভুল করে সীমান্তের ওপারে চলে গেছিলেন পিকে সাউ। ভারতের চাপের কাছে নতি স্বীকার পাকিস্তানের। আজ সকাল 10:30 নাগাদ আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে ফিরলেন পিকে সাউ। ভারতের চাপের মুখে বাংলার বিএসএফ জওয়ানকে ছাড়তে বাধ্য হলো পাকিস্তান। অবশেষে দেশে ফিরলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে ফিরলেন রিষড়ার বিএসএফ জওয়ান। 22 দিন পর পাকিস্তান থেকে মুক্তি পেলেন রিষড়ার জওয়ান। সকাল 10:30 নাগাদ আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে ফিরলেন পিকে সাউ। পাঞ্জাবের ফিরোজপুরে ভুল করে সীমান্তের ওপারে চলে গেছিলেন পিকে সাউ। 22 দিন পাকিস্তানে বন্দী থাকার পর অবশেষে ভারতে ফিরলেন বাংলার বিএসএফ জওয়ান।